জীবন কখনো আমাদের মন মতো হবে না। আমরা যা চাই অধিকাংশ সময় তা হয় না, হওয়ার কোনো সম্ভাবনাও থাকে না। তবুও আমরা ভাবি, যদি এমন হতো জীবন, যদি এই মানুষটা থেকে যেত, কি এমন ক্ষতি হতো। যা আছে, যা পেয়েছি, তাতে আমরা সুখী নই। আমরা সব সময় ভাবি, যা পাইনি সেটা পেলেই আমি বোধহয় খুশি হতাম। মূলত আমরা অপ্রাপ্তিটাকেই সুখ বলে ভেবে নেই। আমরা চিন্তা করি, অতিরিক্ত চিন্তা করি, তারপর সবকিছু এলোমেলো হয়ে যায় আর হতাশার সাগরে ডুবে যাই আমরা। আমরা যতদিন বাস্তবতা মেনে নিতে না পারবো, ততদিন আমরা অতিরিক্ত চিন্তার চক্র থেকে কখনোই বের হতে পারবো না। যা পেয়েছি, যা আছে, তাতে যদি আমরা সন্তুষ্ট হতে না পারি, তাহলে আমরা কখনোই আর ভালো থাকতে পারবো না। দুশ্চিন্তা আমাদের পিছু ছাড়বে না, হতাশা থেকে যাবে, হতাশা থেকে বের হতে পারবো না। আপনি যদি ওভার থিংকিং করা বন্ধ না করেন, তাহলে দেখবেন আপনার জীবন ক্রমশ এলোমেলো হয়ে যাবে, মানুষের থেকে দূরে সরে যাবেন, আপনি একা হয়ে যাবেন। তাই জীবনের ছোট ছোট জিনিসগুলো মেনে নিন, উপলব্ধি করেন জীবন, দেখবেন জীবন সুন্দর। বেঁচে থাকার মতো সুন্দর আর কিছুই নেই পৃথিবীতে।